পাকা আম আর গুঁড়া দুধ দিয়ে একদম সহজভাবে তৈরি করে নেওয়া যাবে এই লোভনীয় স্বাদের ম্যাঙ্গো সন্দেশগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. Mango সন্দেশগুলো দেখতে অনেক বেশি সুন্দর হলেও তৈরি করা একদমই কঠিন কিছু না। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। মাত্র তিন থেকে চারটি উপকরণে এই ম্যাঙ্গো সন্দেশগুলো তৈরি করে নেওয়া যাবে একদম সহজভাবে। আজকের এই ম্যাঙ্গো সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা পাকা আম। এমন আম নিতে হবে আমটা যেন খুব ভালো পাকা হয়, সেটা খেয়াল রাখতে হবে। প্রথমে আমি আমটাকে দুই পাশ থেকে কেটে নিয়েছি। এরপর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আমগুলোকে কেটে আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে কোনো রকমের পানি ছাড়াই খুব ভালো মতো পেস্ট করে নিব। কোনো রকমের পানি ছাড়াই দেখতেই পাচ্ছেন খুব ঘন একটা পেস্ট বা পিউরি তৈরি হয়ে গেছে। আমের সন্দেশ তৈরি করার জন্য কিন্তু আমাদের এইরকমই একটা আমের পিউরি লাগবে। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে আরও কিছুটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলতে থাকলে দুধের কালারটা চেঞ্জ হতে থাকবে, তখনই বুঝতে হবে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এই মিশ্রণটাকে জাল দিয়ে ঘন করার কোনো দরকার নেই, চিনিটা ভালোভাবে গলে গিয়ে দুধটা ফুটে উঠলেই হবে। এরপর আমি চুলাটাকে একদম লোতে করে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে কিন্তু এক কাপ গুঁড়া দুধ দিয়েও সন্দেশ তৈরি করতে পারেন। যদি একটু বেশি তৈরি করতে চান তাহলে দেড় কাপ বা দুই কাপ নেবেন। চুলার হিটটাকে একদমই লোতে রেখে অনবরত নেড়েচেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধটা যখন খুব ভালো মতো মিশে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি আবারও অনবরত নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। চুলার হিটটা শুরু থেকে শেষ একদম লোতেই রাখতে হবে, কোনোভাবেই বাড়ানো যাবে না। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখতেই পারবেন এই মিশ্রণটা আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না, প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। ঠিক তখন আমি এখানে দিয়ে দিব তিন থেকে চার টেবিল চামচ ম্যাঙ্গো পিউরি বা ব্লেন্ড করে রাখা আমের পেস্টটা। এবার এই সব কিছুকে আমি আবারও খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলেই দেখতে পারবেন এই মিশ্রণটা আবারও প্যানের গা ছেড়ে আসছে। সন্দেশ তৈরি করার জন্য কিন্তু আমাদের এই মিশ্রণটা এখন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি এটাকে আর বেশি সময় ধরে চুলায় রাখবো না, সঙ্গে সঙ্গে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে এই সন্দেশের মিশ্রণটাকে একটা ছড়ানো বাটি বা প্লেটে নিয়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় সন্দেশের এই মিশ্রণটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো মতো মথে নিচ্ছি।
এতে করে এই মিশ্রণটা সফট আর স্মুথ হবে, সন্দেশগুলো তৈরি করতে সুবিধা হবে। সন্দেশগুলো একদমই স্মুথ হবে, কোনো রকমের ক্র্যাক বা ফাটল আসবে না। এই মিশ্রণটাকে একদম ঠান্ডা করে ফেলা যাবে না, গরম থাকা অবস্থায় কিন্তু সন্দেশগুলো তৈরি করে নিতে হবে। এখান থেকে আমি একটা চামচ দিয়ে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নিলে কি হবে, সবগুলো সন্দেশ একই সাইজের হবে। মিশ্রণটাকে আমি হাতে একটু ছড়িয়ে নিয়েছি। এরপর মাঝখানে দিয়ে দিয়েছি আমি ব্লেন্ড করে রাখা আমের পিউরি। খুব সামান্য দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সন্দেশটা ফেটে যেতে পারে। এরপর মুখটাকে বন্ধ করে আমি প্রথমে গোল করে নিচ্ছি, এরপর একটু লম্বা শেপের করে নিচ্ছি। এরপর নিচ থেকে এভাবে একটু চেপে আমের শেপ দিয়ে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। প্রথমে লম্বা করে নিচ থেকে একটু চেপে বাঁকা করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমের মতো দেখতে। আমের বোটা দেওয়ার জন্য আমি নিয়েছি এখানে লবঙ্গ। লবঙ্গটাকে আমি ঠিক মাঝখানে এভাবে গেঁথে দিয়েছি। এরপর পাতার জন্য আমি নিয়েছি এখানে অর্ধেক পেস্তা বাদাম, আমি ঠিক এভাবে বসিয়ে দিচ্ছি একটু চেপে। আমার মনে হচ্ছে এইবার একটু একটু আমের মতো লাগছে। বাস তৈরি হয়ে গেল একদম সহজভাবে দেখতে লোভনীয়, খেতে মজাদার ম্যাংগো সন্দেশ। আর দেখেই তো নিলেন এটা তৈরি করা কতটা সহজ। এবার একটা ম্যাংগো সন্দেশ আপনাদেরকে কেটে একটু ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, মনেই হচ্ছে মুখে দিলেই কিন্তু এক নিমিষেই মিলিয়ে যাবে। আর ভিতরে ম্যাঙ্গো ফিলিংটা দেওয়ার কারণে কিন্তু এই ম্যাঙ্গো সন্দেশটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। বাসায় যে কোনো স্পেশাল অকেশনে স্পেশাল ডেজার্ট হিসাবে কিন্তু এই ম্যাঙ্গো সন্দেশগুলো রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।